তা দেখো আমি ঘুম থেকে উঠে দেখছি যে লাউ গাছগুলো না নিচে দিয়ে নেমে গেছে। কালকে রাত্রিবেলা দেখেছিলাম যে এতটা ছিল না, কিন্তু লাউ গাছগুলো দেখো অনেকটা বেড়ে গেছে। তারপর রান্নাঘরে দরজার সামনে চলে এসেছে। আর এইদিকে দেখো আকাশের অবস্থা খুব একটা ভালো নয়, মেঘে হচ্ছে কুয়াশায় ভর্তি, আর হচ্ছে মানে মেঘটা কালো হয়ে আছে, ধোঁয়া ধোঁয়া পাড়া ভাব। সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম তখন দেখলাম অনেকটা কুয়াশা এসেছে। তো চলো, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানেই আছো সকলে সুস্থ আছো, ভালো আছো। বর্ধমান জেলায় ছোট্ট একটি গ্রাম থেকে আমি Ritu, তোমাদের সকলকে জানাই আমার এই ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে হচ্ছে সকাল 6:30। তো উঠেই দেখো আমি নাচ দরজার যে গেটটা আছে ওইটা খুলে দিলাম। তারপরে যে বাসি কাজগুলো আছে ওইগুলো তো করতে হবে। তারপরে আমি ঝাঁট দিয়ে দুয়ারে যে আমরা যে গোবর আর জল দিয়ে নেতা দিই, তো ওইটাই দিচ্ছি এখন। তারপরে হচ্ছে বারান্দা ঝাঁট দিয়ে নেবো, বাসি যে কাজগুলো আছে সেই কাজগুলো করব। তারপরে আবার খাবার দাবার সব বানাতে হবে, রান্না করতে হবে, সমস্ত কাজ। আর সকালে যেই বাসি কাজগুলো আছে ওইগুলো এগিয়ে করে তারপরে আমাদের চান করে ঠাকুর পুজো দেওয়া, খাবার জোগাড় সব কিছুই করতে হয়। আবার এদিকে ছেলে মেয়েগুলোকেও দেখতে হয়। আর ছেলেটা এখন ঘুমাচ্ছে, ছেলেটা এখন ওঠেনি। আর এই দেখো ছেলেটা এখনও ঘুমাচ্ছে, প্রায় 7:30টার মতো বাজে।
উঠে পড় তাড়াতাড়ি।
আমি কখন থেকে তুলাচ্ছি তোরা পড়তে যাবি ওঠ, কিন্তু উঠছে না। আর মেয়ে উঠেছে 6টার সময়, ও টিউশন চলে গেছে।
কটা বাজে জানিস? 7টা বেজে গেল।
আর আমি আর ছেলেটা শুয়েছিলাম, তারপরে আমি উঠে পড়েছি, তারপরে ছেলেটা এখনও ঘুমাচ্ছে।
উঠে পড়, উঠে পড়। কয়?
তো দেখো ও টিউশন যায় বলে একটু চা বসিয়ে দিয়েছি, ও খেয়ে তারপর যাবে। ও একটু বেলাতেই যায় পড়তে। তা চলো চাটা বানাই আর দেখতে থাকো আমার ভিডিওটা। আর প্রচুর ঠান্ডা পড়েছে, তার জন্য দেখো সোয়েটার পরেছি, চাদর গায়ে নিয়েছি, মনে হচ্ছে যে খুব শীত করছে, কিন্তু খুব প্রচুর প্রচুর ঠান্ডা। আর দেখো এদিকে কথা বলতে বলতে আমার চাটা হয়ে গেছে। আর দেখো চাটা কত সুন্দর লাগছে দেখতে না, যখন ফুটছে খুব ভালো লাগছে দেখতে। তারপর দেখো আমার চাটা হয়ে গেছে, ছেলেটা খেয়ে যাবে তার জন্য ওকে মুড়ি দিচ্ছি। আর আমার ছেলে সকালবেলা উঠে মুড়ি বিস্কুট আর চা এইটা দিয়েই খেয়ে যায়, আর অন্য কিছু দিই না। সকালবেলা কোনো দিন আনা থাকে, আবার কোনো দিন আনা থাকে না, তার জন্যে এই মুড়ি আর চা আর বিস্কুট মাখিয়ে দিই, ওই খেয়েই চলে যায়। আর মেয়েটা সকাল সকাল পড়তে যায় তো কিছু খেয়ে যেতে চায় না, সকালে উঠেই চলে যায়। তারপরে টিউশন থেকে বাড়ি আসে, তারপরে এসে খায়, চান করে, তারপরে স্কুল যায়। আর আমি এখন খাবো না, আমার শাশুড়ি মা আর ছেলেটাকে দেবো, দুজন খাবে। আমি চান টান করে ঠাকুর পুজো দিয়ে তারপরে খাবো।
আর ঠান্ডা মানে প্রচুর ঠান্ডা পড়েছে, পায়ে হচ্ছে মোজা, হাতে জল নিলে না সকালবেলা ট্যাঙ্কির জল প্রচুর ঠান্ডা, তার জন্যে সকালবেলা মনে হয় যে কিছু কাজ করবো না, একটু গরম জল হলে ভালো হতো। কিন্তু আমি গরম জল মোটরটা চালিয়ে তারপরে একটু গরম জল দু বালতি মতো ধরে নিয়েছি, তারপর থালা বাসনগুলো সব ধুয়ে নেবো সেই জলে, নাহলে সকালবেলা বাসি জলে হাত দিলে না প্রচুর ঠান্ডা লাগে, আর ট্যাঙ্কির জল তো প্রচুর ঠান্ডা। তারপর ছেলেটার জন্য মুড়িটা বেড়ে দিয়েছি, এবার শাশুড়ি মাকে চাটা দিয়ে আসি। তো দেখো শাশুড়ি মাকে চাটা দিয়ে চলে এসেছি, আর ছেলেটা দেখো এখনও মুখ ধোয়নি, তার জন্য ব্রাশ করছে। আর আমি এদিকে শাশুড়ি মাকে চাটা দিয়ে এসে ঘর বারান্দাটা ঝাঁট দিয়ে নিচ্ছি। তারপরে তো যে সমস্ত কাজগুলো সকালবেলা আছে সেগুলো তো করতে হবে না। তা দেখো আমাদের এই নিচেটা প্রচুর ঠান্ডা, তার জন্য আমি পায়ে হচ্ছে মোজা সদ্য পরেছি। তারপরে যখন চান টান করবো তখন খুলে তারপরে ধুয়ে দেবো। আর হচ্ছে নিজেদেরকে ঠান্ডা লাগুক, জ্বর হোক, যাই হোক না কেন শরীরে, আর বাড়ির কাজ তোমাকেই করতে হবে, কারণ হেল্প করার মতো কেউ নেই। কারণ আমি একা, আর আমার হাজব্যান্ড বাড়িতে থাকে না, আর ছেলে আর মেয়ে ছোটো এখন, তাহলে কে হেল্প করে দেবে? নিজেকেই করে। তারপরে তোমরা তো জানো যে আমার একটা পার্লার আছে, বাড়িতে সমস্ত কাজ করে তারপরে আমাকে পার্লারে যেতে হয়। তো দেখো ওইদিকে ঝাঁট ফাঁট দেওয়া হয়ে গেছে, তারপর যে বারান্দাটা আছে ওইটাই মুছে নিচ্ছি। কারণ আমি হাতে যেই মোছাগুলো হয় না হাত দিয়ে স্ট্যান্ডের মতো, ওইগুলো দিয়ে আমি মুছতে পারি না, কারণ মনে হয় যে শুকনো শুকোচ্ছে না, ভিজে ভিজে পাড়া থাকে। আর হচ্ছে সব রকম সব ধারে হয় না, মনে হয় যে এখানে নোংরা আছে ওখানে নোংরা আছে, তার জন্য আমি হাত দিয়েই মুছি। আমি ওইটা কিনে নিয়ে এসেছি, কিন্তু দুদিন মুছেছিলাম, কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি, পছন্দ হয়নি, তার জন্য আমি ওইটা ব্যবহার করি না। আমি হাত দিয়েই মুছতে ভালোবাসি। হাত দিয়ে মুছলে পরে মনে হয় সব জায়গায় যেখানে নোংরা তারপরে হচ্ছে ধুলোবালি আছে সবগুলোই পরিষ্কার হয়ে যায়। তারপরে দেখো আমি ঘরটা মোছা হয়ে গেছে, বারান্দাটাও মোছা হয়ে গেছে। তারপর আমি চলে এসেছি বাসনগুলো ধুতে। কাল রাত্রে যেগুলো বাসনগুলো ছিল তো সেইগুলোই ধুয়ে নিচ্ছি। তারপর আমি চান টান করে তারপর আমরা খাবার জোগাড় করে ঠাকুরকে পুজো দিয়ে তারপরে যাব দোকানে। তো দেখো আমি দু বালতি জল বললাম না ধরে নিয়েছি, প্রচুর ঠান্ডা বলে তার জন্য দু বালতি জল ধরে নিয়েছি মোটর চালিয়ে, তো সেই জলেই হচ্ছে থালাগুলো ধুয়ে নিচ্ছি। আর এখন থালা বাসন মেজে তারপর ধোয়ার পর তারপর চান করবো বলে তার জন্য সোয়েটার চাদর মোজা যেগুলো সব ছিল সেগুলো সব খুলে রেখে দিয়েছি। তো চলো আমি বাসনগুলো ধুয়ে নিই। তা তারপরে দেখো আমার থালা বাসনগুলো সব মাজা হয়ে গেছে। তারপরে হচ্ছে যেই বালতিতে জলগুলো রেখেছিলাম তা সেই বালতিতে জলগুলো দিয়ে আমি ধুয়ে নিচ্ছি থালাগুলো।
আর মনে করছি কলতলাটা একটু ভালো করে ধোবো, মানে কতদিন হয়ে গেল না কলতলাটা একটু পরিষ্কার করা হয়নি, মানে সব সময় জল পড়ে তো তার জন্যে হচ্ছে নোংরা শ্যাওলা বলে না ওই রকম হয়ে গেছে। তো এটা একটু মেজে নেবো, দেখা যাক কতদূর হয়। তারপরে হচ্ছে দোকানে যাব। আর এখন বাজে হচ্ছে 8:30 বেজে গেছে, মানে টাইমটা অনেকটা হয়ে গেছে। কিন্তু সকালে উঠে প্রতিদিন মনে করি যে তাড়াতাড়ি কাজটা করে নেবো, কিন্তু শীতের সকাল তো ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়ে যায়, মনে হয় যে এখন উঠছি এখন উঠছি, তারপরে উঠতেও ভালো লাগে না, তার জন্য একটু দেরি হয়ে যাচ্ছে কাজকর্ম সব সারতে, তারপরে দোকানে যেতেও দেরি হচ্ছে। তো তারপরে দেখো আমার হচ্ছে থালা বাসনগুলো সব মেজে যেখানে আমাদের হুদরোর উপর আছে ওইখানটাও উবুর করে দিয়েছি, মানে জলটা ঝরার জন্যে। তারপরে দেখো বললাম না কলতলাটা একটু স্যাঁতলা পাড়া হয়ে গেছে, তো ওইখানটা ঝেঁটাই করে ভালো করে দগড়িয়ে পরিষ্কার করে নিলাম। আর হলুদ হলুদ পাড়া হয়ে যাচ্ছে, মানে প্রতিদিন তো আর পরিষ্কার করা হয় না, তাড়াতাড়ির জন্যে একবার করে ঝাঁটা দিয়ে জল দিয়ে ধুয়ে তারপর আমি যাই। কিন্তু এক একদিন যে ভালো করে পরিষ্কার করে নিই, আবার এক একদিন দেরি হয় একটু পরিষ্কার করতে। তা দেখো এটা পরিষ্কার করে তারপরে আমি চান করতে যাব। আর কটা জামা কাপড় আছে ওইগুলো সব মাখিয়ে তারপরে কেচে তারপর চান করতে যাব। আর ওই বালতিতে রেখে দিয়েছি, ছেলেটা নোংরা করেছিল জামাগুলো, যেগুলো খেলা করতে গিয়ে ধুলো মাটি লাগিয়ে নিয়ে এসেছে, তা সেগুলোই আজকে ধুয়ে দেবো। তা দেখো বালতিতে সার্ফও ভিজিয়ে রেখে দিয়েছি, তারপরে ধুয়ে একবারে চান করে চলে আসবো। তো চলো আমি এখন চানটা করে আসি। তো দেখো আমি চান করে চলে এসেছি, তারপরে হচ্ছে মুখে ক্রিমটাও লাগিয়ে নিচ্ছি, কারণ শীতের সকাল তো মুখে গায়ে হাতে না নিলে না মুখ হাত মনে হয় যে চটচট করছে, মানে শুকনো ড্রাই ড্রাই হয়ে যায়। তার জন্যে ভালো করে ক্রিমটা মুখে লাগিয়ে নিচ্ছি। আর হাওয়াও দিচ্ছে বাইরে প্রচুর, আর হাওয়া দিলে তো ফেটে যাবে মনে হয়, হাওয়া এত হাওয়া দিচ্ছে। আর আমি ভাবি যে রোজ ভিডিও দেবো, কিন্তু একা একা ক্যামেরা ধরা, তারপরে হচ্ছে ভয়েস করা, তারপরে ভিডিও এডিট করতে অনেকটা অসুবিধা হয় বলে তার জন্য প্রতিদিন ভিডিও দিতে পারছি না, একটু অসুবিধা হচ্ছে। কিন্তু আমি চেষ্টা করছি যে আমি রোজ ভিডিও বানানোর, বানাইও, কিন্তু যখন এডিট করতে যাই না তখন একটু অসুবিধা হয়, মানে সংসারে কাজ, তারপরে বাচ্চা সামলানো, তারপরে হচ্ছে আমার একটা দোকান আছে, পার্লার আছে, ওই পার্লারে যাওয়া, তারপরে এসে কাজ করা, একটু অসুবিধা হয়ে যায় বলে দিতে পারি না। কিন্তু আমার প্রচুর স্বপ্ন যে আমি ভালো করে ইউটিউবটা চালাবো, কিন্তু সেটাই পারছি না। তোমরা যদি একটু সাপোর্ট করো নিশ্চয়ই পারবো। আমার পাশে একটু থাকলে আমি অনেক হেল্প পাবো। আর দেখো চুল আঁচড়াচ্ছি তো প্রচুর হেয়ার ফল হচ্ছে, জানি না কিসের জন্য হচ্ছে। তোমাদের যদি হয় না তো অবশ্যই কমেন্টে জানিও, আমার কিসের জন্য হচ্ছে আমি বুঝতে পারছি না। আর হচ্ছে যখনই মাথা আঁচড়াচ্ছি তখনই প্রায় 30-40টা মতো চুল উঠে পড়ছে। তার জন্য চুল আঁচড়াতেও মন হচ্ছে না যে আঁচড়িয়ে রেখে দিই, কিন্তু তাও কী করবো, দোকান যেতে হয়, বাড়িতে থাকতে হয়, চুল আঁচড়াতে হয়। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চুলটা আঁচড়ানো হয়ে গেল। তারপরে হচ্ছে আজকের ভিডিওটা এখন এই পর্যন্তই, আর ভিডিওটা বেশি বড় করব না, কারণ এরপরে যেগুলো সব বানিয়েছি ভিডিওটা এটা পরের দিন তোমাদের সামনে আবার নিয়ে আসবো এরপর থেকে। তা আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যেসব আমার পুরনো বন্ধুরা আমার পাশে থেকে এই ভিডিওটা দেখছো তাদেরকে অনেক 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 ভালোবাসা। আর যেসব আমার নতুন বন্ধু হয়ে আমার এই পাশে থেকে আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার পরের ব্লগে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।